আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে Update টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি আলোচনা করব এটা হলো চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করতে সুপারিশ করেছেন শিক্ষামন্ত্রী। আদৌ সুপারিশ কার্যক্রম ঠিক আছে কি থাকবে কি না এই সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি, সরকারি চাকরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশ এবং কোটার ক্ষেত্রে সাঁইত্রিশ বছর করার সুপারিশ করেছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। সম্প্রতি এ সুপারিশ করে জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনের কাছে চিঠি পাঠিয়েছেন তিনি। শুক্রবার তেসরা মে শিক্ষা মন্ত্রণালয়ের অফিসিয়াল ফেসবুক পেজে এক পোস্টে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, সরকারি চাকরিতে প্রবেশের বয়স সাধারণভাবে পঁয়ত্রিশ ও কোটার ক্ষেত্রে সাঁইত্রিশ করার সুপারিশ করেছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান নওফেল চৌধুরী নওফেল। সম্প্রতি এ সুপারিশ করে জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনের কাছে চিঠি পাঠিয়েছেন তিনি। চিঠিতে শিক্ষামন্ত্রী বলেন, সরকারি, বেসরকারি, আধা সরকারি, রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত সহ বিদ্যমান সব ধরনের চাকরিতে আবেদনের বয়সসীমা তিরিশ বছরকে মানদণ্ড হিসেবে অনুসরণ করে। এ অবস্থায় চাকরিতে আবেদনের বয়সসীমা আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী পঁয়ত্রিশ বছর করার দাবির বিষয়ে শিক্ষার্থীরা দীর্ঘদিন ধরে রাজপথে আন্দোলন চালিয়ে আসছেন। বিষয়টি উপলব্ধি করে দুই হাজার আঠারো সালে আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহারের পাতা নম্বর তেত্রিশে শিক্ষা, দক্ষতা ও কর্মসংস্থান বৃদ্ধি অনুচ্ছেদে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানোর বিষয়ে মেধা ও দক্ষতা বিবেচনায় রেখে বাস্তবতার নিরিখে যুক্তিসঙ্গত ব্যবস্থা নেওয়া হবে উল্লেখ করা হয়েছিল। আরও বলা হয়েছে, বর্তমান বাস্তবতায় দেশের সব পর্যায়ে চাকরিতে আবেদনের বয়সসীমা তেত্রিশ বছর আগে উনিশশো একানব্বই সালে সাতাশ বছর থেকে তিরিশ বছরে উন্নীত করা হয়। তখন বাংলাদেশের মানুষের গড় আয়ু ছিল সাতান্ন বছর। বর্তমানে গড় আয়ু বেড়ে তিয়াত্তর বছর বিদায় চাকরিতে আবেদনের বয়সসীমা বাড়ানো যৌক্তিক বলে যৌক্তিক বলে মনে করেন শিক্ষামন্ত্রী। তো ভিউয়ার্স, আর এ বিষয়ে কিন্তু এখন জনপ্রশাসন মন্ত্রীর কাছে চিঠি পাঠানো হয়েছে। তিনি এ বিষয়ে কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত দিতে পারবেন যে বয়স বাড়ানো হবে কি না, অর্থাৎ বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর করা হবে কি না।
এর পরবর্তীতে আপডেট নিউজ পাওয়া মাত্রই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।